হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবার নতুন একটা আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম P.S Boutiques থেকে। আমি মোহাম্মদ পারভেজ। আচ্ছা, সবার আগে আমি অ্যাড্রেস ফোন নম্বর আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mollika Shopping Complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven. আর গ্রামীণ নম্বর রয়েছে zero one seven two nine nine eight one seven zero nine. আমাদের তিনটা কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারবেন। আমাদের হোর্ডিং নম্বর তিনের উনিশ নম্বর দোকানটা, এখানে সব পাইকারি এবং খুচরা দুটোই সেল করে দেয়। তো কথা না বাড়িয়ে ফ্রেন্ড ভিডিওতে চলে যাচ্ছি। আজকে ফার্স্টে যে ড্রেসটা দেখাবো, মেরুন কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাবো। খুবই স্ট্যান্ডার্ড একটা চিনি গোড়া সিল্কের মধ্যে ড্রেসটা, খুবই ইউনিক একটা থ্রি পিস। ড্রেসটা দেখেন, খুবই মার্জিত একটা ড্রেস। ডিজাইনটা ফিনিশিংটা দেখেন কত স্ট্যান্ডার্ড একটা ড্রেসটা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এমব্রয়ডারির উপরে। নিচে কিন্তু খুবই সুন্দর করে প্যানেলে কাজ করা রয়েছে এবং ড্রেসটার হাতাটা কিন্তু কাজ করা হবে। ওড়নাটা হলো সবচেয়ে জোস হলো ওড়নাটা, কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিসের ওড়নাটা। এই যে বিশাল একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাজার একটা ওড়না হবে, বড় একটা ওড়না পিওরের। এবং এটার কিন্তু সাথে একটা প্লাজো রয়েছে ড্রেসটার। এই ড্রেসটার ধামাকা অফার আছে, চারটা কালার হবে। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দিব। এই যে একটা কালার হবে, এটা হলো ব্লু কালারের মধ্যে, এটা ব্লু কালার। আমি দেখি আপনাদের স্ক্রিনশট মারার জন্য কিন্তু ধরে রাখতেছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মারবে। এটা ব্লু কালার। তারপরে একটা কালার রয়েছে, এই কালারটা হলো আপনার পিজি যে অ্যাশ কালারটা হয় সেই অ্যাশ কালারটা, লাইট যে কফি কালার একটা সেই অ্যাশ কালারটা। এবং আরেকটা কালার রয়েছে গ্রিন কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল সাইজ রয়েছে। ড্রেসটার প্রাইসটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি ফর ধামাকা অফার তেরোশো পঞ্চাশ টাকা হলো খুবই চমৎকার একটা গ্রাউন্ড থ্রি পিস পেয়ে যাচ্ছে চিনিগোড়া সিল্কের মধ্যে। তবে ফ্রেন্ড ভিডিওটা ক্ষেত্রে দেখে দিলাম, আপনাদের আরেকটা কালেকশনে চলে যান। নেক্সট আরেকটা কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা খুবই সোবার একটা থ্রি পিস, চুনরির মধ্যে ড্রেসটা দেখেন, সম্পূর্ণ ইউনিক স্টাইল একটা থ্রি পিস, চুনরি কাপড়ের মধ্যে কাজ করা। দেখেন খুবই সুন্দর করে পিটানো কাজ করা আছে, গলাটা খুব ফ্যাশনেবল, হাতাটা কিন্তু খুবই সুন্দর। একটা মডেল চুনরি কাপড়ের মধ্যে ড্রেসটা, কাজটা কিন্তু খুবই সুন্দর। ইউনিক স্টাইল একটা থ্রি পিস, কাজটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে। এবং এটা আকর্ষণীয় জিনিস হলো ওড়নাটা কিন্তু খুবই নাইস। এই যে ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে ওড়নাটা পুরোটা কাজ করা হবে, ফুল বডি ওড়নাটা কাজ করা। এবং এই ড্রেসটার প্রাইসটা পড়বে মাত্র তেরোশো টাকা, অনলি ফর তেরোশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। কালার আছে তিনটা, আমি আপনাদেরকে তিনটা কালারে খুলে দেখাচ্ছি। এই যে একটা কালার আছে, এটা পেস্ট, পেস্ট কালারের মধ্যে, পেস্টের সাথে পেস্ট কন্ট্রাস্ট থাকবে, সালোয়ার ওড়নাটা কন্ট্রাস্ট পেস্ট কালার থাকবে। তারপর একটা কালার আছে লেমন কালার। প্রত্যেকটা কালারগুলো জাস্ট ওয়াও। এগুলো আটত্রিশ থেকে চুচল্লিশ অ্যাভেলেবেল সাইজ রয়েছে। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র তেরোশো টাকা। এটা সম্পূর্ণ পুজো উপলক্ষে ড্রেস। ও এটার কিন্তু আবার সালোয়ারে কিন্তু কাজ রয়েছে, সালোয়ারে কিন্তু কাজ করা আছে। আমি সালোয়ারটা দেখাতে ভুলে গেছিলাম, সালোয়ারটা কাজ করা হবে। প্রাইস মাত্র তেরোশো টাকা। এখন একটা আনকমন ড্রেস দেখাবো আপনাদেরকে, কুর্তি স্টাইল একটা থ্রি পিস দেখাবো, চায়না অ্যাসেম্বল কাপড়ের মধ্যে, খুবই সুইটেবল একটা ড্রেস, সম্পূর্ণ বডিক্সের মধ্যে ড্রেসটা দেখেন, খুবই কিউট একটা থ্রি পিস। এটা অনেক কাপড়ে রিকোয়েস্ট করেছেন, আবার নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা দেখেন ইউনিকটা ডিজাইনটা এখানে সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা রয়েছে। এখানকার ডিজাইনটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এটা আপনার ইচ্ছে হলে জিন্স প্যান্ট দিয়ে পরতে পারবেন, আবার প্লাজো যেটা আছে সেটা দিয়ে পরতে পারবেন। হাতাটা কিন্তু আমব্রেলা কার হাতা, খুবই সুন্দর করে হাতাটা হবে। এবং সাথে একটা রেগুলার প্লাজো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে প্লাজোটা, এটা হলো রেগুলার প্লাজো, খুবই সুন্দর করে রেগুলার প্লাজো হবে। সাথে একটা পিওরের একটা ওড়না, এক কালার পিওর না, কারণ ড্রেসটা গর্জিয়াস হলে ওড়না এটা সিম্পল হয়। এবং পিছনে কিন্তু প্রিন্ট রয়েছে, পিছনে প্রিন্টটা হবে সামো সিল্কের প্রিন্ট। কালার হবে তিনটা, আমি আপনাদের তিনটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটা হলো ব্ল্যাক, ফার্স্টে যেটা দেখিয়েছি এটা হলো অ্যাশ। তারপর একটা দারুণ কালার রয়েছে, সেটা হলো বিস্কিট কালারের মধ্যে, তিনটা কালার। এটা ধামাকা অফারে চলে আসবে, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা নিতে পারো। চল্লিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল সাইজ রয়েছে এগুলোর সাথে। তারপর এখন আরেকটা কালেকশন, লাস্ট একটা কালেকশনে চলে যাচ্ছে। এটাও খুবই সুন্দর একটা থ্রি পিস, সম্পূর্ণ গর্জিয়াস একটা ড্রেস। এটা পূজার মধ্যে পড়তে পারবেন, অনেক আপুরা আছেন, ঠিক আছে, পূজা যারা পড়তে চান তারা পড়তে পারবেন। সম্পূর্ণ গর্জিয়াস একটা ইউনিক একটা স্টাইলের ড্রেসটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এখানে স্টোনের করা আছে, কাজটা কিন্তু পিটানো কাজ করা হবে। এবং দেখেন দুই সাইডে কিন্তু কাজটা রয়েছে এবং হাতার কাটিংটা একটু ডিফারেন্ট, শার্ট কাটিং যে হাতাটা সেই কাটিং এর হাতাটা। এবং এটা আকর্ষণীয় জিনিসটা হলো ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস একটা ওড়না কাজ করা। এই যে দেখেন বিশাল একটা ওড়না, ফুল বডিটার মধ্যে যে জমিনে কাজ করা রয়েছে ওড়নাটার মধ্যে। এই ড্রেসটার প্রাইসটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলে আসবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর বারোশো পঞ্চাশ। কালার হবে চারটা, আমি চারটে কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো অ্যাশ, অ্যাশ কালারের সাথে বিস্কিট কালার দিয়ে ওড়না, ওড়নাটা থাকবে অ্যাশ, আর বিস্কিট থাকবে কাজের সাথে কন্ট্রাস্ট সালোয়ার। তারপর একটা কালার আছে হোয়াইট, এটারও একই সালোয়ারটা কন্ট্রাস্ট হবে। তারপর একটা কালার হবে বিস্কিট গোল্ডেন যে কালারটা, সেই কালারটা। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। এখানে লাইক আমাদের শোরুমে আরো অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই আমাদের শোরুমে আমন্ত্রিত, আর অনেক কালেকশন দেখতে পারেন। আমাদের এখানে পাইকারি এবং খুচরা দুইটাই সেল করে থাকি। এটা Eastern Mallika Shopping Complex ঢাকার মধ্যে কিন্তু অবস্থিত। আমাদের এখানে আমি আপনাদের আপনার অ্যাড্রেস অনেক নম্বরটা দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mallika Shopping Complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে, তিনটা কন্ট্যাক্ট নম্বর রয়েছে, তিনটা কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করতে পারবেন। আর আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই শেয়ার লাইক শেয়ার করে নেবেন, লাইক শেয়ার করে আমার নিত্য নতুন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই এই করতে থাকবেন, চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।